নমস্কার, সবাই ভালো আছো নিশ্চয়ই। আমি let's adda with Soumen চলে এসেছি সৌমেন নতুন একটা ব্লগ নিয়ে। আজকে 24শে ফেব্রুয়ারি, আজকে রয়েছে আমার কনস্টিটিউশনাল ভ্যালুর এক্সাম। তোমাদেরকে প্রথমেই বলে রাখি, আমার ফার্স্ট সেমিস্টার চলছে, আমি কিন্তু ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট অফ সিউর, মানে সিউর আন্ডারেই আমি পড়াশোনা করছি একটি কলেজ থেকে। সেখানে কিন্তু আমি ইভিনিং সেকশনে রয়েছি, তাই এক্সামটা আমার রয়েছে সন্ধ্যে 6টা থেকে, 6টা থেকে 8টা আজকে কনস্টিটিউশনাল ভ্যালুর এক্সাম রয়েছে। খুব টেনশনে রয়েছি, তার মধ্যেও সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠে বাড়ির সমস্ত টুকিটাকি কাজ সেরে তারপরে কিন্তু আমি স্নান সেরে নিয়েছি, সবটা গুছিয়ে আজকে বসে পড়েছি। আজকে থেকে আমি স্টার্ট করছি আমার লাইফের একটা অন্যতম সেগমেন্ট, যেটা তোমরা বহু দিন ধরে প্রায় বিগত এক বছর ধরে বলে চলেছো ফোনটা চেঞ্জ করার জন্য, বিভিন্ন কারণবশত এবং আর্থিক অনটনের জন্য আমি পেরে উঠিনি। অন্যান্য কাজ করেছি, তোমরা বলতেই পারো যে তুমি ওই জায়গাতে অন্য অন্য কাজ করেছো, হ্যাঁ সত্যি। তবে এবারে আমি সিরিয়াসলি এই জিনিসটাকে নেবো এবং আমার ইচ্ছে রয়েছে যখন আমি ফোন কিনবো, এই ফোনটার পরে আমি একেবারে আইফোনই কিনবো। সেটা আইফোন 12ও হতে পারে, 13ও হতে পারে, দেখা যাক সেটা কোনটা নিই, সেটা আমি পরে ডিসাইড করছি। সকাল সকাল উঠে ব্রেকফাস্টটা করবো এরপরেই, তার আগে আমি ভাবলাম যে তোমাদেরকে সবটা গুছিয়ে বলে দিই। তো সেজন্য আমি দেখো এরকম একটা ভান্ডার নিচ্ছি, যেটাতে আমি আমার আইফোনের পদক্ষেপটা শুরু করব। মোটামুটি কত দিন লাগে আমি জানি না, তবে যতটা শীঘ্রই সম্ভব চেষ্টা করব। এবং আজকে থেকে আমি তোমাদেরকে দায়িত্ব দিচ্ছি যে প্রতিদিন তোমরাও আপডেট দেবে যে 25 তারিখে আমি প্রত্যেকটা ভিডিওর শেষে লিখে দেবো, মানে টাইটেলের মধ্যেই 25 হাইফেন এত, মানে যেই ডেটে আমি কত টাকা ওটাতে আমি রাখতে পারলাম। তো তোমরা কিন্তু আজকে প্রথম পদক্ষেপটা একদম খুব কম দিয়েই শুরু হোক, তো সেটাই আমি তোমাদের সাথে শুরু করছি। আর সুন্দর করে দেখো আমি এখানে লিখে ফেলেছি আইফোন। আমি জানি উল্টো দেখা যাচ্ছে, তবে আমি তোমাদেরকে একবার সোজাভাবেও দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে, নিজের হাতেই কিন্তু লিখেছি। এরকম সুন্দর একটা ভান্ডার ঘরেই ছিল, ভেবেছিলাম অন্য আর একটা কিনবো, মাটির ভান্ডার কিনলাম না, কারণ ওটাতে অনেক অসুবিধা হয়, এটাতে কিন্তু অনেকটা বেশি স্টোরেজ থাকে, সেই জন্যই এটা নিলাম। দেখতে তো পেলে তোমরা। এবার তোমাদেরকে বলি, তোমরা কিন্তু প্রতিদিন আমাকে কমেন্ট করে জানাবে যে আমার কত টাকা জমলো। আমি কিন্তু প্রত্যেক দিনেরটা আপডেট দেবো যে আমি প্রতিদিন কত করে টাকা ফেললাম। তোমরা কিন্তু আমাকে বলবে যে কত টাকা জমলো। এই সেগমেন্টটা আমি শুরু ভেবেছিলাম যে খুব গোপনীয়তায় কিনবো, তবে ভাবলাম যে এইভাবে না হলে আমি পারবো না, আমার পক্ষে সম্ভব হবে না। সেই জন্যই আমি কিন্তু এই সুন্দর একটা প্রকল্প নিজের মাধ্যমে চালু করেছি। তবে এটা দেখে ভেবো না আমি সবার কাছ থেকে কালেক্ট করবো, আমি নিজে থেকে যেটুকুনি পারবো সেটুকুনি কালেক্ট করবো। তোমাদের কাছে একটা কথা আমার জানানোর আছে। আমি কিন্তু আমার যে জব সেটার পাশাপাশি যেরকম ইউটিউবটা রয়েছে, যেখানে আমি লাস্ট পেমেন্ট পেয়েছি নভেম্বর মাসে, মানে আমার এখানে রেভিনিউ জেনারেট সেইভাবে হচ্ছে না, কারণ আমি ভিডিও পোস্ট করতে পারছি না ঠিকভাবে। তবে এবারে ইচ্ছে আছে করার। এবং আমার আরও একটা এম শুরু হলো, সেটা হচ্ছে গোল্ডেন প্লে বাটন পাওয়ার। হ্যাঁ, আজ থেকে আমি গোল্ডেন প্লে বাটন পাওয়ার জন্য যতটা খাটতে হয়, যতটা কষ্ট করতে হয় ততটা আমি করব, তত ভিডিও আমি পোস্ট করব, আমার তাতে কোনো আপত্তি নেই, আমাকে সেটা করতেই হবে। এবং এই যে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার কাছে খুব প্রিয়।
আজকে থেকে আমি প্রচুর ভিডিও আপলোড করব। আমি নিজের কাছে নিজে শপথ নিয়েছি, কারণ আমাকে এবারে গোল্ডেন প্লে বাটন পেতেই হবে উইদিন 2025। এটা আমার এম রইলো। এবার যদি না হয় সেটা পরের কথা, আমি নেগেটিভটা ভাববো না, সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে যাব। তো আমাকে এই বছর পেতে হবে, মানে পেতেই হবে। তো এই হচ্ছে আমার আইফোন। খুব শীঘ্রই আমি শিফট করবো, সেটাও তোমাদের কাছে পরে ধীরে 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 আপডেট দিতে থাকবো, সেটার জন্য এখন নয়। এবং আমি তোমাদেরকে বলি, আমি জবের পাশাপাশি ইউটিউবের পাশাপাশি কিন্তু আগে টিউশন পড়াতাম এবং আঁকা শেখাতাম, যেটাকে আমাকে সরে আসতে হয়েছে। তার একটা প্রধানতম কারণ হচ্ছে জব, কারণ জবের জন্য সময় পাওয়াটা খুবই মুশকিল। তবে সেটা না করলেও আমি কিন্তু এই মুহূর্তে একটি আঁকার স্কুলের সাথে যুক্ত হতে চলেছি ইন ফিউচারে, সেটা নিয়ে কথাবার্তা চলছে, যেটা একটা বিশাল বড় স্কুল এবং সেখানেই সানডে করে আমি হয়তো শেখানোর জন্য থাকবো। তো সেটা কতদূর কী হবে পসিবল আমি জানি না। তবে এই মুহূর্তে যেটা আমি করছি সেটা হচ্ছে, তোমরা সবাই জানো বাইক সার্ভিস, যেটাকে সহজ কথায় বলা হয়, আমরা বিভিন্ন অ্যাপ জানি, যেমন উবের মোটো, র্যাপিডো, আমি নাম নিয়েই বললাম। এই সমস্ত অ্যাপগুলোতে কিন্তু আমি বলতে পারো আমি প্রধানত উবের গোতেই কিন্তু হ্যাঁ, এখন আমি যে প্যাসেঞ্জার সাথে করে নিয়ে যাওয়া সেটাও কিন্তু কাজ করছি। এটা অনেকে হয়তো আমাকে বলেছিল কি এটা তুই ভিডিওতে পাবলিশ করিস না। আমার মনে হয়েছে যে কোনোটাই না বলার মতো কিছু নয়। আমি কোনো অসৎ কাজ বা কোনো খারাপ কাজের সাথে যুক্ত নই যেটা আমি বলতে আপত্তি বোধ করব। আমি সবটাই সত্যি কথা বলতে পছন্দ করি এবং আমি যেটা করছি সেটা আমি আমার মনে করি যে কষ্ট করে যে কাজটাই করব সেটাকেই নিজের জন্য সবসময় ব্লেসিংস এবং আমার নিজের কাছে যেন খুব ভালো একটা কিছু মনে হয়। তো সেই কাজটাও আমি করছি এই জন্যই যাতে আমি আরেকটু ভালো থাকতে পারি। তোমরা আজকের দিনে দাঁড়িয়ে সবাই জানো একটা জবের স্যালারি কতটা হতে পারে। তো সেই স্যালারিতে হয়তো একটা একা মানুষের চলে যায়, কিন্তু আমার ইএমআই আছে, আমার সাথে সাথে নিজের কিছু খরচ আছে। আমি একটু এটা বলা, আমি সাশ্রয়ী একদমই নই, আমি উড়নচণ্ডী, আমি প্রচণ্ড সেভিংস করতে পারি না, খুব গুছিয়ে চলতে পারি না। আমার লাইফস্টাইলে তোমরা দেখতে পেয়েছো প্রচুর বাইরের খাবার থাকে। তো এই সব কিছুর মধ্যে এবার আমি একটা স্ট্রিক্ট সুন্দর লাইফে ঢুকবো এই মাস থেকেই, যেখানে আমার সুন্দর করে সবটা লিস্ট করব, কোথায় কি খরচ হচ্ছে না হচ্ছে, একটা প্রপার বাজার থাকবে, সব দৈনন্দিন রান্না থাকবে ঘরে, সেগুলো যেন আমি করতে পারি। এবং তার সাথে সাথে যেটা আমি করছি, যেরকম বাইকের যে কাজটি, যেখানে আমি প্যাসেঞ্জারদের নিয়ে যাব নিয়ে আসবো, সেটাও যেন করতে পারি সাথে সাথে, সেটা পার্ট টাইম হিসেবে যখন যেরকম সময় পাবো, কখনো দিন 1 ঘন্টা, কোনো দিন আধ ঘন্টা, কিন্তু করতেই হবে। তাহলে আমার এই ভান্ডারটা ভরবে। কারণ স্যালারি তো একটা অ্যামাউন্ট, সার্টেন অ্যামাউন্ট আসে, ইউটিউব থেকে তো প্রায় আসছেই না, তো সেখান থেকে তো এটা পসিবল নয়। তো সেই জন্য তো আজকের আমি কত টাকা ফেলতে চলেছি সেটাই তোমাদেরকে দেখাবো। যেটা সেটা রয়েছে এই যে তোমরা দেখে নাও, এই 10 টাকার একটা কয়েন, আর এইখানে রয়েছে একটা 1 টাকার কয়েন। মানে আজকের ভান্ডারে কিন্তু আমি ফেললাম 11 টাকা আইফোনের জন্য আমার প্রথম পদক্ষেপ 11 টাকা আমি প্রণাম করে নিলাম। তো 24 তারিখ 11 এটা বলেও আমার থাম্বনেলে থাকবে। কনস্টিটিউশনাল ভ্যালুর এক্সামের পরের পরবর্তী সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো অন্য একটি ব্লগে। এই ব্লগে হয়তো খুব জোর হলে থাকবে আমার ব্রেকফাস্ট এবং তার সাথে বেশ কিছু কি কি করছি সেগুলো। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও কিন্তু, এবং পরের পার্টটা দেখতে।
খাওয়া দাওয়া সারার পরেই কিন্তু একটু বসবো পড়তে, কারণ পড়াশোনাটা দরকার। কনস্টিটিউশনাল ভ্যালুর জন্য কিছুটা সময় আমি পড়ে নিলাম, আর এইটুকুই রইল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। টাটা।